আজকে আমরা দলের পিছনে ঘুইরা ঘুইরা আমাদের ইমানকে নষ্ট করে ফেলেছি। ক্ষমতার পাওয়ার দেখাইতেছি, রাজনীতির পাওয়ার দেখাইতেছি, সম্পদের পাওয়ার দেখাইতেছি। ও আল্লাহর গোলাম, আপনার হাতে ধরে বলে যাই, আপনার পায়ে ধরে বলে যাই, আপনার সম্পদ আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার টাকা আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার ক্ষমতা আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার দল আপনাকে রক্ষা করতে পারবে না। একমাত্র রক্ষা করনেওয়ালা আমার আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আপনাকে ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে সুস্থ রাখতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ইজ্জত দিতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে বেইজ্জতি করতে পারেন। আবার আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আপনাকে আযাব গজব দিয়া ধ্বংস কইরা দিতে পারেন। এই জন্য আমি নুরুল ইসলাম গোপালপুরি আপনাদেরকে বলে যাই, ভাই, এখনো সময় আছে, আল্লাহ আমাদেরকে ধরেন নাই। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। এটা আমার কথা না, কোনো মৌলবী মাওলানার কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নাফরমান, আর কত নাফরমানি করবি, আর কত নামাজ ছেড়ে দিবি, আর কত পর্দা ছেড়ে দিবি, আর কত বৈশাখী মেলার নামে বেহায়াপনা করবি, আর কত ইহুদি নাসারাদের গোলামি করবি, আর কত মুসলমান নামধারী হইয়া বেঈমানদের সাথে চলাফেরা করবি। সাবধান হইয়া যাও, নামাজ ছেড়ে দিও না, নামাজ পড়ো, রোজা রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত ভালো রাখছেন, কত ভালো রাখছেন। ও মুসলমান, সে দেখো, নওগাঁর জমিনে আল্লাহ তাবারাক তাআলা কত ভয়াবহ আযাব দিয়েছে, শিলা বৃষ্টি। কৃষক কত কষ্ট কইরা জমিতে ফসল ফলাইছে, কিন্তু ফসল ঘরে তোলার মতো সুযোগ হয় নাই। এমন প্রচণ্ড শিলা বৃষ্টিতে তাদের জমিনের ধান মাটিতে পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। ঝড় তুফান আর শিলাবৃষ্টি, এক একটা শিলার ওজন 400 গ্রামের মতো।
এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। বান্দা, শুধু নওগাঁ নয়, ঠাকুরগাঁও নয়, এরকম শেরপুর জামালপুরের মধ্যেই আপনি খবর লক্ষ্য করে দেখেন, নিউজ দেখেন, খবর দেখেন, ইউটিউবে খবর দেখেন, দেখেন তাদের কি ভয়াবহ অবস্থা। জমিনে কোনো ধান নাই, এমনকি বড় বড় শিলা বৃষ্টিতে ঘরের চালগুলা ফুটা হয়ে গেছে, ঘরেও তারা থাকতে পারে না। এই কান্নার রোল, কান্নার রোল। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমাদেরকে হেফাজত করেছেন। হেফাজতের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ, আযাবের মালিক আমার আল্লাহ, গজবের মালিক আমার আল্লাহ। আবার আমার আল্লাহ আমাকে সুস্থ রাখতে পারেন, অসুস্থ করতে পারেন, ভয়াবহ গজব দিয়ে আমাকে ধ্বংস করে দিতে পারেন। যেরকম ধ্বংস করে দিয়েছিল ফেরাউনকে, যেরকম ধ্বংস করে দিয়েছিলেন নমরুদকে, যেরকম ধ্বংস করে দিয়েছিলেন সাজ্জাদকে, ওই রকম ধ্বংস আমাদের করতে পারেন কিনা? আজকে আমরা দলের পিছনে ঘুইরা ঘুইরা আমাদের ইমানকে নষ্ট করে ফেলেছি, ক্ষমতার পাওয়ার দেখাইতেছি, রাজনীতির পাওয়ার দেখাইতেছি, সম্পদের পাওয়ার দেখাইতেছি। ও আল্লাহর গোলাম, আপনার হাতে ধরে বলে যাই, আপনার পায়ে ধরে বলে যাই, আপনার সম্পদ আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার টাকা আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার ক্ষমতা আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার দল আপনাকে রক্ষা করতে পারবে না। একমাত্র রক্ষা করনেওয়ালা আমার আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আপনাকে ধ্বংস করে দিতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে সুস্থ রাখতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ইজ্জত দিতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে বেইজ্জতি করতে পারেন। আবার আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আপনাকে আযাব গজব দিয়া ধ্বংস কইরা দিতে পারেন। এই জন্য আমি নুরুল ইসলাম গোপালপুরি আপনাদেরকে বলে যাই, ভাই, এখনো সময় আছে, আল্লাহ আমাদেরকে ধরেন নাই। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, এটা আমার কথা না, কোনো মৌলবী মাওলানার কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নাফরমান, আর কত নাফরমানি করবি, আর কত নামাজ ছেড়ে দিবি, আর কত পর্দা ছেড়ে দিবি, আর কত বৈশাখী মেলার নামে বেহায়াপনা করবি, আর কত ইহুদি নাসারাদের গোলামি করবি, আর কত মুসলমান নামধারী হইয়া বেঈমানদের সাথে চলাফেরা করবি। সাবধান হইয়া যাও, নামাজ ছেড়ে দিও না, নামাজ পড়ো, রোজা রাখো। বেঈমান কি করে? নামাজ পড়ে না, আর মনে মনে বলে নামাজ পড়ি না তাতে কি হয়েছে, রোজা রাখে না আর মনে মনে বলে রোজা রাখি না তাতে কি হয়েছে, পর্দা করে না আর মনে মনে বলে পর্দা করি না তাতে কি হয়েছে। আমার আল্লাহ তাআলা সাবধান করে দেন, ও বান্দা শুনে নাও, এই দুনিয়াতে তোমাকে আমি আল্লাহর ইবাদতের জন্য পাঠানো হয়েছে, একমাত্র আমার গোলামি করার জন্য পাঠানো হয়েছে। কিন্তু দুনিয়ার লোভে পড়িয়া, সম্পত্তির মায়ায় পড়িয়া, টাকা পয়সার পাওয়ার খাটাইয়া আজকে তুমি যে গুনাহ করতেছ, সাবধান সাবধান, আর গুনাহ কইরো না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় কঠিন ধরা। চেয়ে দেখো শেরপুরের জমিনে, চেয়ে দেখো জামালপুরের জমিনে, চেয়ে দেখো নওগাঁর জমিনে, চেয়ে দেখো গোপালগঞ্জের জমিনে, চেয়ে দেখো এই রকম ভাবে বিভিন্ন জায়গায় ঠাকুরগাঁয়েতে তোমরা চেয়ে দেখো কত শিলা বৃষ্টি দিয়ে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি, তাদের সম্পদ তারা ঘরে তুলতে পারে নাই। এখনো সাবধান হও, এখনো এখান থেকে শিক্ষা গ্রহণ করো। আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ বড় দয়াবান, আমি আল্লাহ বড় মেহেরবান, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না।
ওরা নেও, নেও।